আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, কিন্তু অনেকটাই টেনশনে আছো, কারণ তোমরা যারা এই ভিডিওটা ওপেন করছো এর মানে হচ্ছে তোমার এখনও কোনো ইউনিভার্সিটিতে চান্স হয়নি, কিংবা তুমি তোমার চান্স পাওয়ার এই জার্নিটাতে এখনও অসফল আছো এবং চাচ্ছ সামনের এই সময়টাতে তুমি একটা ভালো ইউনিভার্সিটিতে নিজের সিট করে নিতে। সো সেই জার্নিতে তোমার সামনে এখনও এগ্রি আছে, KU আছে, RU আছে, GST আছে। এবং তুমি যদি এই এগ্রি, KU, RU, GST এটা টাইমলাইন দেখো, তাহলে মোটামুটি তোমার সামনে এখনও 2 মাস মতো সময় আছে, যেই 2 মাসে তুমি এখনও 4টা ইউনিভার্সিটিতে বা 4টা জায়গাতে অন্তত 4টা পরীক্ষা দিতে পারবা, এবং যার ভিতরে জিএসটিতে অনেকগুলা ইউনিভার্সিটি আছে যেখানে সিট সংখ্যা অনেক বেশি এবং এখানে চান্স পাওয়া অনেকটাই সহজ। সো এই যে জার্নিটাতে আগামী 2 মাস তুমি সবগুলার প্রিপারেশন একবারে কিভাবে নিবা সেইটা নিয়ে টোটাল এই ভিডিওটাতে আমি স্টেপ বাই স্টেপ কথা বলার চেষ্টা করব তোমাদের সাথে। এই ভিডিও জুড়ে আমি আসি, আমি তোমাদের MILTON Khandokar ভাইয়া। চলো আমরা কিছু ভ্যালুয়েবল কথাবার্তা, কোনো উল্টাপাল্টা কথাবার্তা না, কোনো প্রমোশনাল জিনিসপত্র না, একদম বেসিক রিয়েলিটি চেক কথাবার্তা বলবো তোমাদের সাথে এবং জেনুইন কিছু গাইডলাইন দিব যেগুলা আসলেই তোমার সামনে ডিসিশান নিতে কিভাবে পড়বা, কি করবা, এগুলাতে হেল্প করবে। সো প্রথমে একটা পয়েন্টে আসি। তুমি একটা মানুষ যে এই টোটাল অ্যাডমিশন যুদ্ধে শুরু করছিলা অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া, এবং এই অ্যাডমিশন প্রিপারেশন নিতে নিতে তুমি দেখো অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসছো, এবং এই এতটা পথে তুমি এখনো যে অসফল আছো, তুমি এই জায়গাতে একটু রিয়েলিটি চেক দাও, রিয়েলিটি চেক দাও। এই রিয়েলিটি চেকে তুমি নিজেকে জিজ্ঞাসা করো যে এতগুলা পরীক্ষা তুমি দিলা, এতগুলা জায়গাতে তুমি পরীক্ষা দিলা, এতগুলা চেষ্টা করলা, এত কিছু করলা, এতগুলা টাকা খরচ করলা, তারপরেও কেন তোমার চান্স হলো না? আর সবাই যারা চান্স পেয়ে যাচ্ছে, যাদের রেজাল্ট ভালো আসছে বা এই রেজাল্ট ভালো হওয়ার জার্নিতে তারা কেন তোমার থেকে অনেক বেশি আগিয়ে? এই জায়গাতে তুমি একটা খাতা কলম নাও, একটা খাতা কলম নাও, একটা পেজ নাও এবং কিছু পয়েন্ট আউট করো, কয়েকটা জিনিসপত্র পয়েন্ট আউট করো। সেই পয়েন্ট আউটগুলো দরকার। অনেকগুলো পয়েন্ট আসতে পারে, যেমন নাম্বার 1 হইতে পারে যে যারা এই জায়গাগুলোতে সবচেয়ে ভালো করতেছে তাদের একাডেমিক লাইফ অনেক ভালো ছিল, তারা এইচএসসিতে অনেক বেশি লেখাপড়া করছে, বাট তুমি একাডেমিক লাইফে একদমই লেখাপড়া করো নাই, এই জন্য তুমি এখানে পিছিয়ে যাচ্ছ। 2 নাম্বার হচ্ছে তারা টাইম বেশি নিয়ে পড়াশোনা করছে, তুমি এতদিন পর্যন্ত টাইম বেশি নিয়ে পড়াশোনা করো নাই, তুমি কম পড়াশোনা করছো। 3 নাম্বার তারা হচ্ছে ক্লাস নোট করছে, ক্লাসে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, টিচাররা যা কিছু বলছে তাই ফলো করছে, তুমি করো নাই। 4 নাম্বার তারা অনেক বেশি স্ট্র্যাটেজিক ছিল, তুমি স্ট্র্যাটেজিতে ঠিকঠাক হও নাই, ঠিক আছে। 5 নাম্বার হইতে পারে আরো অনেকগুলা কারণ হইতে পারে, তোমার চেষ্টা বা ট্রাই এইটা কম ছিল, অন্যরা ট্রাই বা চেষ্টা এটা বেশি করছে। সো যারা যারা অলরেডি এই জায়গাগুলোতে চান্স পেয়ে গেছে তারা হয়তো অনেকগুলা ফ্যাক্টরে তোমার থেকে অনেক বেশি আগিয়ে ছিল। এবং তুমি এই যে জিনিসপত্রগুলো কম্পেয়ার করলা যে তারা অনেক বেশি আগিয়ে ছিল, তুমি এখন একটু জাস্ট চিন্তা ভাবনা করো, একটু চিন্তা ভাবনা করো এবং বোঝার চেষ্টা করো তারা আগিয়ে ছিল, তুমি পিছিয়ে গেছো, তোমার নিজের ভুল কি ছিল, কোন কোন ভুল ছিল, সেই ভুলগুলোর কারণে তুমি এখন এখানে পিছিয়ে আসো, একটু রিয়েলিটি চেক করো এবং সেই ভুলগুলো যাতে সামনে এই জায়গার এই টাইম লাইনে রিপিট না হয় সেটা মেক শিওরের জন্য একটা নোট নাও। এবার বলবা ভাইয়া কেন আমি এই আমার নিজের ভুলগুলো নোট করে আমি আরো লো কনফিডেন্ট হবো? দেখো তুমি লো কনফিডেন্ট হবা না, তোমার কনফিডেন্স হাই করার দায়িত্ব আমার। কেন আমি কথা বলছি তোমার কনফিডেন্স হাই করে আমার লাভ কি? খেয়াল করে দেখো, এই টোটাল অ্যাডমিশন জার্নিতে তুমি যখন এই জায়গাতে দাঁড়িয়েছিলা তখন তোমার কম্পিটিশন অনেক হাই ছিল, কারণ অলরেডি হিউজ পরিমাণ মানুষজন এই সামনের ইউনিভার্সিটিগুলোতে সব জায়গাতে পরীক্ষা দিছে। কিন্তু এখন ঢাকা ইউনিভার্সিটিতে যারা চান্স পাচ্ছে, যারা রুয়েট কুয়েট চুয়েটে চান্স পাবে, যারা বুয়েটে চান্স পাবে, যারা অলরেডি অন্যান্য জায়গাগুলোতে পরীক্ষা দিয়ে ভালো করছে, এই অ্যাডমিশন জার্নিতে মেডিকেলে যারা চান্স পাইছে তারা পরীক্ষা দেওয়া বন্ধ করে দিছে। মেডিকেল অ্যাডমিশন ক্যান্ডিডেটরা সব জায়গাতে মোটামুটি পরীক্ষা দিছে, সো তারা এখানে পরীক্ষা দেওয়া বন্ধ করে দিছে। প্রায় 8-10 হাজার সিট বিভিন্ন জায়গাতে, যেই জায়গাগুলোতে 10,000-এর উপরে 10-12 হাজার সিট, যেই জায়গাগুলোতে অলরেডি পরীক্ষা দিয়ে ওরা ভালো একটা পজিশন পাওয়ার কারণে ওরা সামনে পরীক্ষা দেওয়া বন্ধ করে দিবে। এবং এই যারা পরীক্ষা দেওয়া বন্ধ করে দিবে এরা হচ্ছে টপার, এরা জেনুইন টপার, এদের একাডেমিক ভালো ছিল, এদের টাইম ম্যানেজমেন্ট ভালো ছিল, এরা ক্লাস করতো, ক্লাস নোট করতো, এরা স্ট্র্যাটেজিক ছিল, এরা অনেক বেশি ট্রাই করছে, এরা কোশ্চেন ব্যাংক সলভ করছে, এদের অ্যানালাইসিস অনেক বেশি হাই ছিল, সো এরা টপার। এখন তোমার কম্পিটিশন থেকে যদি টপার চলে যায়, অলরেডি টপার চলে যায়, সাপোজ ধরে নিলাম যে তুমি 20,000 স্টুডেন্ট কম্পিটিশনে ছিলা, 20K student কম্পিটিশনে ছিলা, তার ভিতরে 10,000 স্টুডেন্ট অলরেডি কম্পিটিশন থেকে আউট, because 4,000 4,500 মেডিকেলে চলে গেছে, 4,000 ইঞ্জিনিয়ারিংয়ে চলে গেছে, 1-2 হাজার ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য জায়গায় যাবে, সো 10,000 অলরেডি কম্পিটিশন থেকে আউট। অর্থাৎ এই সামনের জার্নিতে তোমার কম্পিটিটর অনলি 10,000। এখন এই 10,000-এর ভিতরে আগামী 2 মাস যারা ভালো করে পড়াশোনা করবে, যাদের একাডেমিক পড়াশোনা ভালো না থাকলেও যারা এখন টাইমটা একটু বেশি দিবে, যারা হচ্ছে ক্লাস করবে, এখন ক্লাস নোট করবে, যারা স্ট্র্যাটেজি করে পড়াশোনা করবে, যারা চেষ্টা বেশি করবে, যারা প্রিভিয়াস মিস্টেক যা যা করছে ওই মিস্টেকগুলো এই জায়গাতে রিপিট না করবে, তারা কিন্তু সামনের এই এগ্রিতে, কেইউতে, আরইউতে, জিএসটিতে ভালো করবে, ভালো করার সম্ভাবনা অনেক বেশি। সো তুমি যদি তোমার এই সামনে জার্নিটাতে আসলেই জেনুইনলি ভালো করতে চাও, তাহলে এই 2 থেকে 2.5 মাস এই সময়টা তোমাকে জেনুইনলি কাজে লাগাতে হবে। কম্পিটিশন এখন কম, এখন কম্পিটিশন কম। এখন এই 10,000 যারা কম্পিটিশন আছে, এই 10,000 হচ্ছে পিছিয়ে পড়া স্টুডেন্ট। এই পিছিয়ে পড়া স্টুডেন্টদের তালিকায় যারা আগিয়ে যেতে পারবে তারা এখন চান্স পাবে। এই পিছিয়ে পড়া স্টুডেন্টদের তালিকায় যারা আগিয়ে যেতে পারবে তারা এখন চান্স পাবে। তো তোমার কাজ এই পিছিয়ে পড়া স্টুডেন্টের তালিকায় আগিয়ে যাওয়া। এখন তুমি আমাকে বলবা তুমি আগিয়ে যাবা কি যাবা না, কমেন্ট সেকশনে জানাই যাবা যে ইনশাল্লাহ ভাই I will try my best, আগামী 2 মাস আমি ইনশাল্লাহ আমার নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। এখন আসো, সামনে যেই চেষ্টাটা করবা, এতগুলো জায়গার প্রিপারেশন সবকে আলাদা আলাদা কিভাবে নিবা? উত্তর হচ্ছে সবগুলো আলাদা আলাদা, আবার সবগুলো আলাদা আলাদা না।
সবগুলো আলাদা আলাদা, আবার সবগুলো আলাদা আলাদা না। দেখবা যেখানে তুমি পরীক্ষা দিচ্ছ এই তিন চার জায়গায়, চার জায়গার যেখানে তুমি পরীক্ষা দিচ্ছ সব জায়গায় একটা ফ্যাক্টর কমন, সেটা হচ্ছে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্ট দাগাচ্ছই, এই তিনটা সাবজেক্টের ফ্যাক্টর কমন। এখন এতদিন তুমি যা পড়াশোনা করছো, তুমি একদম পড়াশোনা করো নাই তা তো না, একদম পড়াশোনা করো নাই তা তো না, তুমি কিছু না কিছু পড়াশোনা করছো। যা কিছু পড়াশোনা করছো তুমি একটু মেক শিওর করো, প্রথম বক্স তুমি মেক শিওর করো তোমার কি ক্লাস নোট আছে? ক্লাস নোট আছে? উত্তর হচ্ছে ইয়েস, ক্লাস নোট আছে। আচ্ছা, তোমার কি কোনো ম্যাটেরিয়াল, কোনো book, preparation book, concept book, কোনো একটা ম্যাটেরিয়াল কি পড়া আছে? উত্তর হচ্ছে ইয়েস আছে। তারপরে তুমি দেখো তোমার কি কোনো কোশ্চেন ব্যাংক সলভ করা আছে? উত্তর হচ্ছে ইয়েস আছে। যেগুলো অলরেডি তোমার করা আছে এগুলা তোমাকে আগিয়ে রাখছে, এগুলো তোমাকে আগিয়ে রাখছে। সো যেগুলো তোমার অলরেডি করা আছে এগুলো তোমাকে আগিয়ে রাখছে। জাস্ট সামনের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্যাটার্ন অনুসারে এই জায়গাতে তোমাকে প্রথমত যেটা করা লাগবে সেটা হচ্ছে material selection. Material selection, physics, chemistry, math এই তিনটা সাবজেক্টের জন্য আগে ম্যাটেরিয়াল সিলেক্ট করবা। এরপর Rajshahi university, Khulna university, GST, agri অন্যান্যগুলোর জন্য যেই এক্সট্রা সাবজেক্ট লাগবে, কোথাও বায়োলজি লাগতে পারে, কোথাও বাংলা ইংলিশ লাগতে পারে, যেটা এক্সট্রা লাগবে সেটার জন্য ম্যাটেরিয়াল নিয়ে তুমি সামনে একটা রুটিন করে প্ল্যান করবা। তাহলে দুইটা জিনিস এখানে আমাদের মাস্ট জানা লাগবে। প্রথম হচ্ছে material selection number 1, number 2 হচ্ছে রুটিন। রুটিন। এখন দেখো এই ম্যাটেরিয়াল সিলেকশন এবং রুটিন এই দুইটা জিনিস তুমি দুইভাবে করতে পারো। নাম্বার 1, তুমি একা একা করতে পারো। একা একাই তুমি ম্যাটেরিয়াল সিলেকশন করবে অ্যান্ড রুটিন করবা, করে আগামী 2 মাস টানা একা একা পড়বা, পড়ে তুমি কমপ্লিট করে ফেলতে পারো অ্যান্ড তুমি একটা ভালো ইউনিভার্সিটিতে ভালো জায়গাতে চান্স পেতে পারো। নাম্বার 2, তুমি এইভাবে ম্যাটেরিয়াল সিলেকশন রুটিন ফলো না করে তুমি একটা ভালো কোর্সে ভর্তি হতে পারো, যে কোনো একটা ভালো প্ল্যাটফর্মের কোর্স। এখন দেখবা এগ্রি, জিএসটি, আরইউ, সিইউ এগুলোর জন্য বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন কোর্স আছে, এসিএস এর আছে, বন্দি পাঠশালার আছে, অন্যান্য অনেক প্ল্যাটফর্মের কম্বাইন্ড কোর্স আছে। আমাদের ছোট ছোট প্ল্যাটফর্মের অনেকগুলো কোর্স আছে। আমার দুইটা কোর্স আছে, একটা জিএসটির জন্য, একটা এগ্রির জন্য, আরইউ এর জন্য একটা আগের কোর্স আছে, যেই কোর্সের ম্যাটেরিয়ালগুলো তোমাকে আরইউতে প্রিপারেশন নিতে অনেক হেল্প করবে। সো এই যে কোর্সগুলো আছে, এই কোর্সগুলোর সাথে সাথে তুমি রুটিন করে আগাইতে পারো। এখন তুমি যদি এই কোর্সগুলোর সাথে সাথে রুটিন করে আগাইতে চাও, কিভাবে তুমি আগাবা? ডিপেন্ড, তোমার উপর ডিপেন্ড করবে। তুমি কোর্সে ভর্তি হয়ে আগাইতে পারো, না হয়ে একা একাও আগাইতে পারো। তবে হ্যাঁ, এই জায়গাতে তোমাকে পড়াশোনা করতে হবে অনেক কনক্রিট, হইতে হবে স্ট্র্যাটেজিক, এবং আগামী 2-2.5 মাস তোমাকে একদম টু the পয়েন্টে পড়াশোনা করতে হবে। সেই জন্য প্রথমে ম্যাটেরিয়াল সিলেকশন নিয়ে যদি কথা বলি, আমি বারবারই বলি ম্যাটেরিয়ালের জন্য তোমাকে বেশি ম্যাটেরিয়াল পড়ার দরকার নেই। কমন ম্যাটেরিয়ালগুলো ভালো করে পড়ো, যেগুলো সবাই ভুল করবে, যেগুলো সবাই পারবে ওগুলো ভুল করা যাবে না, যেগুলো সবাই পারবে ওগুলো ভুল করা যাবে না। সেখানে কমন ম্যাটেরিয়াল কী কী আছে? সাপোজ ধরো আমি যদি বলি ফিজিক্সের জন্য তুমি কি পড়বা, তুমি যদি আগে তোমার ক্লাস নোট থাকে, সেই ক্লাস নোটটা তুমি পড়বা।
সাপোজ ধরো ফিজিক্সে তোমার আগে ক্লাস নোট আছে, সেই ক্লাস নোটটা পড়বা। ক্লাস নোটের পাশাপাশি ভার্সিটির জন্য ভার্সিটি ক, দেখো এখনো যেগুলা দিচ্ছ সবগুলা ক ইউনিট দিচ্ছ, ভার্সিটি ক যে কোশ্চেন ব্যাংক, এটা পুরা বাইবেল টাইপ একটা জিনিস। এই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করো, আগেও যা করছো এখনো তাই, ওগুলাই রিভিশন দাও। এরপরে দেখো, এরপরে এই যে টোটাল দেখো এখন তো আমার সামনে আছে 2 থেকে 2.5 মাস, টপাররা অলরেডি যারা এক্সট্রা জিনিসপত্র পেরে সবসময় টপ করে তারা কম্পিটিশন থেকে আউট। সো এখন যেহেতু আমরা মোটামুটি সব মিড ওয়ার্কার এবং লো ওয়ার্কার স্টুডেন্টগুলো আছি, সো আমাদের কিন্তু এখানে চান্স পাওয়ার মেইন ফ্যাক্টর কোনটা? গেম চেঞ্জিং ফ্যাক্টরই হচ্ছে most important topic, most important topic. So এখানে তুমি খুঁজো যে ভার্সিটি ক ইউনিটের জন্য ফিজিক্সে মোস্ট ইম্পর্টেন্ট টপিক কতগুলো। সাপোজ ধরো মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে 100 প্লাস। সো এই 100 প্লাস টপিকের বেসিক তুমি ক্লিয়ার করো, ঠিক আছে? আমি যেমন মোস্ট ইম্পর্টেন্ট টপিক মনে করি মোটামুটি 40টা মতো টপিক আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, ওই 40টা মতো টপিকের একটা লিস্ট কিন্তু আমি তোমাদের দিয়ে দিছি, 40টা টপিক, ঠিক আছে? ওই 40টা টপিকের লিস্ট এবং ওই 40টা টপিকের ক্লাস নোট সব কিছু তোমাদেরকে ফ্রি করে দিছি আমাদের টপ 100-এর যেগুলো। সো এই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে এই 40টা টপিক বা যদি তুমি আরও বেশি টপিক অ্যানালাইসিস করতে পারো, 100টা টপিক, এগুলা খুব ভালো করে বেসিক সহ পড়ো, এই এমসিকিউগুলো ভালো করে দেখো। এরপরে যেহেতু তুমি আরইউতে পরীক্ষা দিবা, আরইউ এর কোশ্চেন ব্যাংকটা করবা, তুমি সিইউতে, তুমি হচ্ছে যে কেইউতে পরীক্ষা দিবা, কেইউ এর কোশ্চেন ব্যাংকের পিডিএফ ডাউনলোড করবা, করে করবা। এরপরে তুমি হচ্ছে এগ্রিতে পরীক্ষা দিবা, এগ্রি এর কোশ্চেন ব্যাংক করবা, তুমি জিএসটিতে পরীক্ষা দিবা, জিএসটি এর কোশ্চেন ব্যাংক করবা। এইগুলা কোশ্চেন ব্যাংক কেন প্রয়োজন? এর কোশ্চেন ব্যাংক প্রয়োজন হচ্ছে এই প্যাটার্ন অনুযায়ী এমসিকিউগুলো যাতে কমন পাও সেই জন্য। তাহলে এই হচ্ছে তোমার ফিজিক্সের প্রিপারেশন গোছানোর স্টেজ। এছাড়া আর কি কি পড়বা পরীক্ষার আগে, যে আমি বারবারই বলছি একক মাত্রা, একক মাত্রা, তারপরে হচ্ছে সারসংক্ষেপ, ফিজিক্সের বইয়ের শেষে যে সারসংক্ষেপ আছে এইগুলা আমাদের ভালো করে জানতে হবে। একক মাত্রা, সারসংক্ষেপ, এই জিনিসপত্রগুলো তুমি যদি ভালো করে পড়ো তাহলে এই জায়গা থেকে তোমার প্রিপারেশন গুছিয়ে যাবে। কেমিস্ট্রি ক্ষেত্রেও সেম, কেমিস্ট্রি ক্ষেত্রে প্রথমেই তোমাকে করতে হবে কি ক্লাস নোট, ঠিক আছে? ক্লাস নোট যেগুলো আছে সেগুলো তুমি আগে ভালো করে রিভিশন দিবা, এরপরে যাবা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকে, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক নিবা। এরপর এখান থেকে টপ 100 যদি টপিক তুমি বের করতে পারো সেইটা, আমি যেমন কেমিস্ট্রিতে 35টা টপিক দিছি এবং বিলিভ মি এই 35টা টপিকের বাইরে কিচ্ছুই আসে না। সাস্টে হুবহু কমন পাইছো, জেইউতে আরইউতে কমন পাবা, ঠিক আছে? জেইউতে পাইছো, আরইউতে কমন পাবা, সিইউতেও অনেক ভালো করছো এখান থেকে। সো সামনে এই জায়গা থেকে একদম হুবহু অনেক কিছুই পাবা তুমি কমন। সো এই জায়গা থেকে এই 35টার মতো টপিক তুমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকে ভালো করে পড়ো, দেন এরপর এখানে কোশ্চেন ব্যাংকগুলো সলভ করো। কেমিস্ট্রি ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে সেম টাইপের কাজ করবা, ক্লাস করবা, ক্লাস নোট করবা, অ্যান্ড then তুমি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো একা একা সলভ করার ট্রাই করো। যদি সলভ না করতে পারো তাহলে হেল্প নিবা, হেল্প নিবা, কাদের হেল্প নিবা? ভালো ভালো কোর্স যেগুলো আছে সেই কোর্সের টিচারদের হেল্প নিবা, একা একা ইউটিউবে প্লেলিস্ট খুঁজে বের করবা। ওইটার উপরে তোমার মেইন টার্গেট থাকবে সামনের এই সময়টাতে কোয়ালিটি ইমপ্রুভ করা, কোয়ালিটি ইমপ্রুভ করা, সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক টাইপগুলোতে কোয়ালিটি ইমপ্রুভ করা, কোশ্চেন ব্যাংকের উপর দক্ষতা আনা। সামনে কয়েকটা জিনিস তুমি যদি একটু ভালো করে করতে পারো, সেটা হচ্ছে সাপোজ ধরো ফিজিক্স কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব মিলায় আমি ধরে নিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই সেকশনটা আছে সেটা 200টা মতো টপিক আছে, ধরে নিলাম আমি। এই 200টা টপিক তুমি ভালো করে পড়ো, একদম best of the best practice করো, বেস্ট প্র্যাকটিসটা এই 200টার মতো টপিকে করো। এরপরে তুমি আরইউতে পরীক্ষা দিবা, আরইউ এর যে কোশ্চেন ব্যাংক সেখানে সমস্ত কোশ্চেনগুলো দেখো। এগ্রিতে পরীক্ষা দিবা, এগ্রি এর কোশ্চেন ব্যাংক মাস্ট। কেন? কারণ এগ্রি এর যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাকে যদি সমস্ত কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে বারবার রিপিটেডলি ভালো করতে হয়, এগ্রি কোশ্চেন ব্যাংক তোমাকে সলভ করাই লাগবে। সেমভাবে জিএসটি এর পরীক্ষা দিবা, জিএসটি এর যে কোশ্চেন ব্যাংক সেটা তুমি ভালো করে সলভ করো, ঠিক আছে, সলভ করো। দেন তুমি যখন হচ্ছে যে কেইউতে পরীক্ষা দিবা, কেইউ এর জন্য প্রিভিয়াস ইয়ারের একটা কোশ্চেন ব্যাংক বের করো, দেন ওগুলা বসে বসে সলভ করো, ওগুলা বসে বসে সলভ করো, করলে তুমি এই জায়গাতে তোমার বেস্ট একটা আউটপুটে যাইতে পারো। এখন ধরো এই বেস্ট আউটপুট যাওয়ার জার্নিতে তুমি দেখা যাচ্ছে তুমি আরইউ এর কোশ্চেন ব্যাংক বের করছো, করে এটা যখন সলভ করতে গেছো 10টা 15টা 20টা কোশ্চেন সলভ করতে যে তোমার সলভ করতে ভালো লাগছে না, তুমি পারতেছো না, তুমি আটকে যাচ্ছ, এই জন্য আর তুমি করলে না, তুমি রেখে দিলা। একটা জিনিস মাথায় রাখবা ভাইয়া, যে তুমি যদি বাসায় বসে সলভ না করতে পারো তাহলে পরীক্ষার হলে যেও তুমি পারবা না। তুমি এগ্রি কোশ্চেন ব্যাংকে যাচ্ছ, তুমি বাসায় বসে সলভ না করতে পারলে এগ্রি কোশ্চেন ব্যাংক তুমি ফাইনাল পরীক্ষাতে যেও পারবা না, তুমি খারাপই করবা। সো তোমাকে এইটার উপর দখলদারিত্ব আনতে হবে। দখলদারিত্ব আনার উপায় এক, তুমি একা একা করার ট্রাই করে করবা। দুই, একা একা করে পারো নাই তার মানে তুমি কারো হেল্প নিয়ে করবা, বাট তুমি মাস্ট করবা। সে তুমি কোন একটা কোর্সের ক্লাসেস মানে ডিরেক্ট হচ্ছে সলভ ক্লাসের হেল্প নিয়ে করতে পারো, ডিরেক্ট বেসিক ক্লাসের হেল্প নিয়ে করতে পারো, যেভাবেই হোক তোমাকে আগে এই কোশ্চেন সলভের উপর দক্ষতা আনতে হবে। কারণ অ্যাডমিশন টেস্টের মেইন গেমটাই হচ্ছে কোশ্চেন সলভ। তুমি থিওরি জানলা বাট তুমি এটাকে অ্যাপ্লাই করতে পারলা না, তাহলে হলো না। সাপোজ ধরো তুমি এগ্রি কোন একটা ব্যাচে আসো, সেই ব্যাচে তোমাকে দেখা যাচ্ছে যে বেসিকগুলো পড়াচ্ছে, এরপরে কিছু কিছু কোশ্চেন সলভ করাই দিচ্ছে, basic and question solve, basic and question solve. So বেসিকের পর কোশ্চেন সলভ, সব কোশ্চেন করাচ্ছে না, একটা দুইটা একটা দুইটা করে করাই দিচ্ছে। সো একটা দুইটা একটা দুইটা যে কোশ্চেনগুলো বুঝাই দেয় সেগুলো তুমি পারো, কারণ ওইটার অ্যাপ্রোচ তুমি করতে পারো, সেগুলো তুমি পারো, ওগুলোর অ্যাপ্রোচ তুমি করতে পারো। কিন্তু তুমি যখন একা একা ফুল কোশ্চেন ব্যাংক সলভ করতে যাও তখন তুমি পারতেছো না। সেম ক্ষেত্রে জিএসটির জন্য হচ্ছে তুমি ফুল কোশ্চেন ব্যাংক যখন সলভে যাচ্ছ তখন তুমি পারতেছো না। এই যে জায়গাতে আসবে প্রবলেম, যে তুমি যখন ফুল কোশ্চেন ব্যাংক সলভ করতে যাবা এবং পারবা না, তখন তুমি এটা রেখে দিবা, ফাইনালি পরীক্ষার হলে যেও তুমি সিমিলার টাইপের প্রবলেমে পড়বা, ঠিক আছে? তাহলে চেষ্টা করতে হবে যে ফুল কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সুন্দর মতো কভার করে রাখা এবং পাশাপাশি বেসিকগুলো কভার করা। অবশ্যই বেসিক ক্লাসের দরকার আছে, বেসিক ক্লাসের দরকার আছে। তোমার যদি এখনও বেসিকে ঘাটতি থাকে এবং সেই বেসিকগুলো তুমি যদি কভার না করো তাহলে কিন্তু অনেকটাই প্রবলেমে পড়বা, ঠিক আছে? সো আগামী 2 মাস যেহেতু আমাদের কম্পিটিশন কম, চেষ্টা করো যে নিজের বেস্টটা দিয়ে আগায় যাইতে, বেস্টটা দিয়ে আগায় যাইতে। এবং তোমাদের ভিতরে অনেকেই যারা আমার স্টুডেন্ট ছিল অলরেডি সফল হয়ে গেছো, আবার অনেকে এখন দেখা যাচ্ছে সফল এখন ট্যুর দিতেছো, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছ, অনেকে এখনও লেগে আসো। যারা এখনও লেগে আসো তোমরা চেষ্টা করতে থাকো। তোমাদের ভিতরে হয়তো একদম সবাই চান্স পাবা না, অল্প কিছু মানুষজন আছে যারা বাদ পড়ে যাবা, কিন্তু তোমার জন্য যে আল্লাহর প্ল্যান আছে সেটা অনুযায়ী তুমি একটা না একটা জায়গাতে চান্স পেয়ে যাবে। সো ওই জায়গাতে যেন চান্স পাও এবং তোমার ডিজায়ার্ড জায়গাতে চান্স পাও, এই জন্য আগামী 2 মাস একটা বেস্ট ট্রাই দাও। রোজার মাসটাতে বেস্ট ট্রাই দাও, রোজা পার হয়ে গেলে তারপরে আরও যে সময়টা আছে একটা ফ্লোতে থাকো, ইনশাল্লাহ কোথাও না কোথাও তোমার পরীক্ষা ভালো হবেই। সো তোমাদের জন্য দোয়া রইল, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ভাইয়া যদি কোনো কোর্সে ভর্তি হইতে চাও তাহলে হচ্ছে আমাদের টেলিগ্রাম বিদ্যার্থী গ্রুপে অবশ্যই অবশ্যই নক দিয়ে জিজ্ঞেস করো, আমরা চেষ্টা করবো তোমাকে হেল্প করার। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।